হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আরও একটা মজাদার ব্লগ ভিডিও। তো আশা করি আজকের ভিডিও ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই দেখে যাও। দেখো সকাল সকাল এই যে চলে এসেছে ম্যাও বাচ্চাগুলো। আর এই দেখো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই বিড়ালের চারটে বাচ্চা হয়েছিল, কিন্তু দুটো বাচ্চা মারা গেছে আর দুটো বেঁচে আছে। একটা তো একদমই মানে শরীর ভালো নেই, কি হবে জানি না, আর একটা মোটামুটি ভালো আছে। তো দেখো আকাশে কি পরিমাণে মেঘ করেছে, একটু পরেই বৃষ্টি চলে আসবে। তো ভাবলাম ওদেরকে একটু দুধ খাইয়ে দিই, তারপরে ওরা চলে যাবে ঘরের ভিতরে। ওদের পাশে ঘরে জায়গা করা আছে। তো দেখো সেই রকমভাবে ও একটু বাটিতে এই যে দুধ গুলে দিচ্ছে। আর এই আমুল দুধটা খেতে যে ওরা এত ভালোবাসে কি বলবো, মানে শুধু দেওয়ার অপেক্ষা, আর সাথে সাথে একদম খেয়ে নেবে। আর এই যে দেখো পুচকু বাচ্চাটা, এই বাচ্চাটা ভীষণ দুর্বল। আর একটা যে বাচ্চাটা আছে সে এই যে এইটা ভীষণ চনমনে, মানে এত সুন্দর, ও সারাক্ষণ শুধু আমার পায়ে পায়ে প্যাঁও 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 করতেই থাকবে। আর এদিকে দেখো ও কিন্তু অধীর অপেক্ষায় বসে আছে যে কখন দুধটা গোলা হবে আর আমাকে দেবে। আর এদিকে দেখো ওর মাও কিন্তু ডেকে যাচ্ছে প্যাঁও প্যাঁও করে। আর দুধ প্রায় গোলা শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো ওর মাকে দিয়ে দিয়েছে, ওর মা এবারে খেয়ে নিচ্ছে। বাচ্চাগুলো এখন অল্প অল্প খেতে পারে, একদমই ছোট তো একদম খেতে ততটা পারে না। আর দেখো ওর মা ওদের একদম খেতেই দিচ্ছে না। তো এরকম ওর আবার দেখো হাত দিয়ে আবার মুখটা ভিতরে দিয়ে তাই একটু দুধ খাওয়ার চেষ্টা করছে। ছোটো বাচ্চাটাও খেতে চায়, কিন্তু ওর মা একদমই খেতে দেয় না। যখন ওদের দিতে হয় না, পুরো ওর মাকে আলাদা করে দিতে হয়, তারপরে ওরা খায়। আর যদিও বা একটু পরে দেবা দেওয়া হয় তো ওর মা সামান্য ওদের জন্য একটু রেখে দেবে, সেইটাই ওরা খায়। তো দেখো এইভাবেই মোটামুটি আজকে ওদের খাওয়ানো হয়ে গেল। তারপরে দেখো ও ও দেখো পুরো বাটির দুধগুলো সবই খেয়ে নিল, আর বাচ্চাদেরকে একটুও দিল না। অবশ্য ওরও খাবার দরকার, কারণ ও কদিন আগেই ওর বাচ্চা হয়েছে, ওর শরীর ভীষণই দুর্বল। যেখানে দেখি ও সব সময় ঘুমায়। তো দুপুরে ভাত খায়, ডিমের কুসুম দিয়ে ভাত দিই, তারপরে দুধ দিই দুবেলা। তারপরে কিন্তু দেখো এই বাচ্চাগুলোও এদিকে চলে গেছে আর আমার দিকে তাকাচ্ছে শুধু। আর একটু পরে আবার ওদেরকেও দুধ গুলে দেওয়া হলো, তারপরে ওরাও একটু একটু খেয়েছে, খেয়ে তারপরে চলে গেছে। তারপরে দেখো আমি চলে এসেছি একটু সবজি কাটবো, তাই বেশ কিছুটা কাঁকরোল হয়েছে। তো দেখো এই সাজিটা নিয়ে এসেছি আগের দিন বাজার থেকে, তো কাঁকরোলগুলো একটু কেটে নেব। তো অনেকটাই কাঁকরোল হয়েছে এখানে, আর এইটাতে তো একদম পেকেই গেছে। বাড়িতে যে কত রকম সবজি হয়, সকালে তো আমাদের প্রায় দিনই সবজি কেনাই লাগে না, ঘর থেকেই হয়ে যায়। ওই যে দেখো একটা কত সুন্দর একটা কাঁকরোল ঝুলছে, এরকম বেশ কিছুটা কাঁকরোল আছে। আর আমি ওকে বললাম যে তুমি একটু কাঁকরোল তুলে দাও, আর ওইখানে কটা কুমড়ো শাক আছে একটু তুলে দাও। দেখো কাঁকরোলের ফুলগুলো কি দারুণ না, আমার বেশ ভালো লাগে জানো ফুলগুলো দেখতে। আর এইদিকে দেখো ও, ও চলে যাচ্ছে ওই দিকটায়, ওই যে ওইখানে কুমড়ো শাক আছে, কটা ডোগা আছে, চারটে মতো হবে। তো খুবই ছোট ছোট, তো ছোট ছোট হলেও অসুবিধা নেই, ওই শাকগুলো আমাদের রান্না করলে মোটামুটি দুবেলা হয়ে যায়। তো আমি ওকে পাঠিয়ে দিলাম ওই দিকটা, কারণ ওই দিকটা আমি একদমই যেতে পারি না, একদম নিচু হয়ে থাকে তো, ভাড়াটা পুরো নিচু হয়ে গেছে ভারে, আর ভীষণ মশা এর ভিতরে জানো তো, আর মেঘলা করে আছে না, প্রচুর মশা থাকে। আমি ওকে বলছি তুমি তাড়াতাড়ি তুলে নাও, এখানে কিন্তু প্রচুর মশা আছে। আর কুমড়ো শাকের সাথে ফুলও আছে কটা দেখলাম, তা ফুলগুলোও তুলে নিতে বললাম। কুমড়ো শাকের শাক তো ভালোই লাগে, আর ফুলের বড়া আমার ভীষণ প্রিয়। কার কার ফুলের বড়া ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর দেখো এই যে একটা ফুলে ফুল পাওয়া গেছে, তো মোটামুটি দুটো ফুল হলেই আমাদের হয়ে যায় শাক তোলা কমপ্লিট। ওখানে তিনটে ফুল হয়েছে, আর এইদিকেও একটা ফুল আছে। তো দেখো এই দেখো আমার জামা কাপড় মেলা তারেতেও ফুল হয়ে গেছে। আর এইখানেও দেখবে কি সুন্দর কাঁকরোল হবে, ওই তারে যখন কাঁকরোল হবে না তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো এত সুন্দর লাগবে ওইখানটায় কাঁকরোলগুলো ঝুলে থাকলে। এদিকে দেখো ও নিয়ে চলে এসেছে, ওইখান থেকে কটা কাঁকরোল পেরেছে। আর আমি দেখো ফুলটা দিয়ে একটু পোজ দিচ্ছি, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু জানাবে। আর এদিকে দেখো শাক তোলা হয়ে গেছে, তো আমি বললাম যে আমি সাজিটা নিয়ে আসলাম, তা আমি কটা একটু কাঁকরোল তুলি, তুমি একটু ধরো ফোনটা। তো বলছে ঠিক আছে তাহলে নাও তুমি তোলো। তা দেখো আমি এখান থেকে কটা কাঁকরোল তুলছি। এরকম যে সবজি তুলতে কী যে মজা লাগে, মানে এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। আর ওইদিকেও দেখো কটা কাঁকরোল আছে, আর এই কাঁকরোলের সাইজগুলো এত সুন্দর হয়েছে। আর শেষের দিকে তো এখন না একটু পোকায় ছোটো ছোটো করে ছিদ্র করে দিচ্ছে, কিন্তু বেশি ডিপ হয় না, খুবই ভালো লাগে। আর কাঁকরোল ভাজা সিদ্ধ, তারপরে হালকা জিরে গুঁড়ো দিয়ে রান্না করা ভীষণই ভালো লাগে। আর দেখো নিচে কিন্তু কাদা আছে। আর এই যে দেখো আমি একটা পোজ দিচ্ছি বলে আমাকে বলছে বারবার তুমি একটু ওরকম করে থাকো, তো আমি বলছি ঠিক আছে তাহলে নাও তাড়াতাড়ি। তাই এই যে একটা পোজ দেওয়া হচ্ছিলো এখানে।
আর দেখো হয়ে গেছে মোটামুটি। আমি বলছি আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে, আমার তো পা তো ধরেই গেল বাবা। ক্যামেরাম্যান তো কিছুই বলছে না, শুধুই বলছে ধরে থাকো ধরে থাকো। তারপরে দেখো হয়ে গেছে মোটামুটি। এবারে আমি বলছি চলো তুমি, আর দিতে পারছি না আমি পোজ। তারপরে দিয়ে আমি সামনের দিকে চলে গেলাম। আর এবারে দেখো আর সামনেও একটা আছে হেভি সুন্দর একটা, এটা হলো কুমড়োর ফুল। মোট আমাদের চারটে ফুল হয়েছে আজকে, চারটে ফুলের বড়া হবে। আর কুমড়ো গাছটা না আর বেশি দিন বাঁচবেও না, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, বৃষ্টিতে একদম পুরো মরেই যাচ্ছে গাছগুলো। তো দেখো মোটামুটি বৃষ্টিও চলে এসেছে। দেখো আমরা ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসেছে। তো আমি ভাবলাম, তা বললাম তাড়াতাড়ি ঘরের দিকে চলে আসো, আর দাঁড়ানোর কোনো দরকার নেই। তারপরে বৃষ্টি, আর দেখো বিড়ালগুলোও দেখো আমাদের সাথে সাথে ঘরে চলে আসছে। বৃষ্টি হলেই ওরা ঘরের মধ্যে ঢুকে পড়বে, মানে বাইরে থাকতে একদমই ভালো। আর ছোটো পুচকুটা দেখো সেই দরজার ওই সাইডে গিয়ে লুকাচ্ছে আমার দেখে। আর এইখানটাই হলো ওদের থাকার জায়গা, এই দরজার কোনাটাই থাকবেই থাকবে। দেখো কিভাবে একদম মাসুমের মতো আছে। আর তারপরে দেখো বিড়ালটা ওইখানে ওর মার কাছে দুধ খাচ্ছে। তো এভাবেই মোটামুটি আজকে দিনটা কেটে গেল। তো তারপরে দেখো তারপরে আমরা বেরিয়ে পড়লাম বিকালের দিকে। আমাদের পাশেই, স্কুলের পাশেই একটা হাট বসেছে নাকি শুনেছি, যে বৃহস্পতিবার করে শাড়ির হাট বসছে। তো আমরা বললাম যে চলো তাহলে আমরাও একটু ঘুরে আসি। তো দুপুরের দিকেই আমরা গেছিলাম, বিকাল না সরি। তো এখানে গিয়ে দেখো শাড়ি দেখছিলাম, এখানে বেশ ভালো ভালো শাড়ি ছিল। আমার একটা হলুদ শাড়ি পছন্দ হলো, তা এই এই শাড়িটাও প্রথমে পছন্দ হয়েছিল, আর এই হলুদটাও আমার পছন্দ হয়েছিল খুব। তা আমি বললাম একটু হলুদটা খুলে দেখাতে, তো দেখো ওই কাকু খুলে দেখাচ্ছিলো। শাড়িটার দাম মাত্র আড়াইশো টাকা ছিল, একটা সুতির শাড়ি, খুব ভালো লাগছিলো আমার শাড়িটা দেখে, তো পছন্দ হয়ে গেল, তো এই শাড়িটা নিয়ে নিলাম। তো কেমন লেগেছে আমার শাড়িটা তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে, জানো তো। আর দেখো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। আজকে প্রথম এসেছি তো তাই একটা হালকা পাতলা নিয়েছি, এরপরে অন্য একদিন টাইম করে এসে আরও ভালো ভালো ভিডিও করে তোমাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়, আর অনেক কিছু কিনবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।